আমরা কেমন মুসলমান, কেমন জাতি আমরা, কোন নবীর উম্মত আমরা হইলাম, কাকে আমরা রব হিসেবে মেনে নিলাম? আল্লাহ শব্দটাকে যদি বিভক্ত করা হয়, আল্লাহ শব্দের প্রত্যেকটা বর্ণকে যদি আলাদা করা হয়, তাহলে রব্বুল আলামিন তার এই শব্দের প্রত্যেকটা হরফের মধ্যে তার নিজস্ব পরিচয় পবিত্র কোরআনের মধ্যে বয়ান করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ শব্দের মধ্য থেকে সর্বপ্রথম যে বর্ণটা সেটা হলো আলিফ। আলিফ দিয়ে যদি আল্লাহ তাআলার পরিচয় নেওয়া হয়, আয়াতুল কুরসির প্রথম যে অংশটা সেটাই দেখুন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ, এই আল্লাহ এই শব্দের শুরুর অংশ, শুরুর বর্ণনাটা হলো আলিফ। আলিফ দিয়ে আল্লাহর পরিচয় পাওয়া গেল যে তিনি আল্লাহ, তিনি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যিনি ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, তিনি হলেন আল্লাহ। আলিফ যদি বাদ দিয়ে দেন তাহলে কি থাকে? লিল্লাহ। আলিফ বাদ দিয়ে দিলে হয় লিল্লাহ, দুইটা লাম না, লিল্লাহ। লিল্লাহ দিয়ে যদি আল্লাহর পরিচয় পবিত্র কোরআন থেকে জানতে চাওয়া হয়, তাহলে আল্লাহ তাআলা পরিচয় দেয়, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান সমূহ এবং জমিন যা কিছু রয়েছে সমস্ত কিছু চিৎকার দিয়ে মুসলমানের মতো বলতে হবে কার? আল্লাহ। লিল্লাহ, আল্লাহর জন্য। মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশের মধ্যে এবং জমিনের মধ্যে এবং এই দুইটা সহ যা কিছু রয়েছে সমস্ত কিছু একমাত্র আল্লাহ, আল্লাহর পরিচয় পাওয়া গেল। লাই লিখে যদি বাদ দিয়ে দেওয়া হয় তারপরে কি থাকে? লাহু। লাহু, লাহু দিয়ে যদি জিজ্ঞাসা করা হয় আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পবিত্র কোরআন পরিচয় দেয়, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা। আসমান এবং জমিনের যত খাজানা রয়েছে, যত চাবিকাঠি রয়েছে, সমস্ত কিছুর চাবিকাঠি মালিকানা একমাত্র কার হাতে? আল্লাহর হাতে। ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা। ও মুসলমান বন্ধু, রিজিক দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য যত খুশি রিজিক চাইবেন তাকে তত পরিমাণ রিজিক আল্লাহ তাআলা দান করে দিবেন।
এখন লাহুর মধ্যে থেকে লামটা যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে বাকি থাকে কি? হু। এই হা, এই হু দিয়ে যদি আল্লাহর পরিচয় জানতে চাওয়া হয় তাহলে আল্লাহ তাআলা পরিচয় দেয়, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তিনি আল্লাহ, ইন্নাহু তিনি আল্লাহ, এই যে হু তিনি নিশ্চয়, তিনি আল্লাহ হুয়াল গফুরুর রহিম, যিনি হলেন ক্ষমাশীল, যিনি হলেন দয়াময়, যার ভিতরে দয়া রয়েছে, ক্ষমা রয়েছে, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ।